আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ৯ সেপ্টেম্বর ২০২৫, ২৫শে ভাদ্র ১৪৩২, ১৬ই রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বৈডাঙ্গার ছাগলের হাটে। কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। এই ছাগলটার দাম কত চাচা? ৭০,০০০। আর একটু বড়টা? হ্যাঁ,
এটা 11,000 দিয়ে কিনি।
১,০০০ থেকে কিনলেন। কত দাম এই ছাগলটার?
ও মেলা 22,000 টাকা।
২২,০০০। এমনি বেচা দাম কত?
আমি কই বেচা দাম 2,000 কম। আমি পাওনি এখনো।
আর এই জোড়া?
এ জোড়া আছে 22,000।
জোড়া ২২,০০০ দিতেছে?
দুই দাঁত।
দুই দাঁত করে। খাসি। ছাগলটার দাম কত ভাই? ১০,০০০। খাসি পাঠি। ভাই কালো ছাগলের দাম কত? ১৮,০০০। দাম বলেছে কেউ ভাই? কত বন্ধু বলেছে? ১৪.৫ বন্ধু বলেছে। আর এই লালটা ১৯,৫০০ বলছে। কয় দাঁত? দুই দাঁত। ছাগলটা তো বড়ই আছে মনে হচ্ছে। ভাই ছাগলটা কত কিনলেন?
ভাই 42 কিনা ভাই।
৪২ কিনা। কয় কেজি গোস্ত হবে ভাই এটার?
ভাই গোস্ত মনের উপরে।
মনের উপরে হবে?
হ্যাঁ ভাই, দেখছেন না স্বাস্থ্য কেমন?
45-46 কেজি তো হবেই।
৪৬ হবে?
তা তো হবেই।
ভাই কত দাম ভাই? এর দাম কত?
দাম ১৬.৫ হাজার
১৫,০০০ করছেন। ও নিয়ে গেল কেন এরম করে ব্যাপারীরা? ভাই ছাগলের দাম কত ভাই? ২৬। দাম হয়েছে কত ভাই?
ঠিক নেই, 22, 22.5, 23।
আপনার ধাড়ির দাম কত ভাই?
12,000।
১২,০০০ চাচ্ছেন। দাম হয়েছে কত নিচেই? ১০,০০০। ভাই আপনার ছাগলেরটার দাম কত ভাই? ১৫,০০০। খাসি। কয় দাঁত? দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। ছাগলের দাম কত ভাই? এইটা ১০,৫০০। ব্যাপারটা কত বলছে?
যাই হোক এখন একটু একটু কমবে।
একটু একটু কম বেশি। কত দাম এটার?
15,000।
১৫,০০০। ৮,৫০০ দিবা?
জি না,
বায়না দিয়ে দিই।
না দেন, সমস্যা নেই।
জি বলেন।
আজকে কত পিস ছাগল কিনলেন?
আজকে 40 পিস কিনেছি।
আজকে ছাগলের বাজার কেমন?
আজকে বাজার আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো?
খুব ভালো।
ভালো মানে চড়া না নিম্ন মানে?
চড়া।
চড়া।
চড়া বাজার চড়া।
কই আমি তো দেখলাম তো খুব একটা বেশি নাই।
ওই বড় ছাগল, কিছু কিছু ছাগল আছে লাগা কমতি আছে।
কমতি আছে, কিন্তু পোষা ছাগল আছে?
একে পোষা ছাগল নেই, একটা বাচ্চা আছে।
কই?
ওই যে ছোট বাচ্চাটা।
একেবারে ছোট?
পছন্দ করছে।
ও।
ওই যে আপনার নাড়াটা।
আচ্ছা।